সুবিধা দেখা কবে নির্বাচন হবে আসলে নির্বাচন হতে হবে নির্বাচন না হলে বর্তমান সরকার কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে না প্রশ্নটা হচ্ছে নির্বাচনটা কখন হবে এটা আমরা এখনো জানি না কিন্তু আরেকটা প্রশ্ন হচ্ছে নির্বাচনটা কোন শর্তে হবে এই নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সংবিধান প্রণয়ন করবেন আপনি জানেন উনিশশো সালের ভারতীয় স্বাধীনতার পর ভারত তিন বছর নিয়েছিল এত দক্ষ ভারত সরকার তিন বছর নিয়েছিল সংবিধান প্রণয়ন করতে আর পাকিস্তান নয় বছর নিয়েছিল কিন্তু উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবের সরকার এক বছরের মধ্যে এই সংবিধান প্রণয়ন করেন কিন্তু দ্রুত করলে একটা কথা কিনা জাস্টিস হারিদ এই জাস্টিস বেরিড অতি তাড়াতাড়ি সংবিধান প্রণয়ন করে তিনি তখন হাত তালে দিয়েছিলেন কিন্তু সংবিধানটা ছিল মারাত্মক ত্রুটিপূর্ণ তারপরে যে এতগুলি সংশোধনী হলো কিন্তু সে মারাত্মক ত্রুটি দূরীভূত হয়নি এই সংবিধানে শ্রমিকদের ধর্মঘটের অধিকার নাই এই সংবিধানে বাক স্বাধীনতার উপর নানা রকমের ছয় প্রকার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই সংবিধান তো গণতান্ত্রিকই না তাহলে সংবিধানে গণতান্ত্রিক করতে হবে কিন্তু এটা করবে কে অথরিটি এই বর্তমান ইনসারেকশন সরকার যদি সংবিধানকে বাতিল ঘোষণা করতো সামরিক সরকার যেমন করে তাহলে এক কথা ছিল যেহেতু তারা বাড়ি করেননি তারা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন এখন তাদেরকে অবশ্যই কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি নির্বাচন দিতে হবে সেই নির্বাচন একটা পদ্ধতি আছে বাংলাদেশের তথাকথিত রেফারেন্ডাম দেওয়া এটা কিন্তু মারাত্মক হবে রেফারেন্ডাম অনেক দল মানবে না আমি যতটুকু বুঝতে পারি বরঞ্চ হবে নির্বাচন দিয়ে যে এখন যে জামার বন্ধুর কথা বললেন ডক্টর আলী রিয়া সাহেব তার সাথে দেখাও হয়েছে আমাকে দেখেছিলেন সাক্ষ্য দেওয়ার জন্য আমি কথাও বলেছি তো তাদেরকে আমি এই পরামর্শ দিয়েছি সংবিধানটা হবে সংক্ষিপ্ত সংবিধানে এত কথা থাকা না এখানে অডিটরন কন্ট্রোলার জেনারেল নির্বাচন কমিশনের গঠনে এত কথা সংবিধানের কোটাও থাকে নাwidetilde এইজন্য একটা অদ্ভুত ধরনের কিছু সংশোধন লিখতে লোকের প্রমাণ ছিল অবৈধ এই ক্ষেত্রে আমার মনে দাবি করা উচিত আমি দুটো কথা বলে শেষ করি সংবিধানের যে গুরুত্বপূর্ণ হচ্ছে দেশে যে বিপুল পরিমাণ সম্পদ বিদেশে পাচার হয়েছে সেটা ফিরিয়ানা এবং যে সমস্ত অবৈধ এবং অসম চুক্তি হয়েছে সেটা হতে পারে ভারতের সাথে সেটা হতে পারে আমেরিকার সাথে বাতিল আছে যুক্তি কি হাসিনার আমলে তিনটা সরকারি অবৈধ ছিল এমনকি দু হাজার নয় সনের বৈধ কিনা এই বিষয়ে আমার সন্দেহ আছে চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন তো স্পষ্টতই অবৈধ কারণ ওই সরকারের অধীনে যে সমস্ত আইন হয়ে যাচ্ছে সেই নিয়ে করতে পারবে না মানে যে সমস্ত কাজ বাস্তবে হয়ে যাচ্ছে ইজ ফ্যক্ট কমপ্লিট অকমপ্লিট কিন্তু যেগুলো আছে সেই টাকা ফেরত না উচিত যদি আপনি তা না পারেন জনগণের মধ্যে যদি সেই টাকা ফেরত দিতে না পারেন অন্ত দেশের শীর্ষ যে সমস্ত ব্যবসায়ী কোম্পানি ভুয়া কোম্পানি করে লোন নিয়ে দেশকে ধ্বংস করেছে তাদের অন্যান্য ব্যবসা থেকে টাকাটা তুলে এই ব্যাংকে যেগুলি ক্ষতিগ্রস্ত কার্যে ফেরত দিতে হবে যদি অর্থনীতি ক্ষেত্রে বর্তমান সরকার কি করছে আমরা জানি না প্রকৃত প্রস্তাবে এটা হচ্ছে এক প্রধান দুর্বলতা আপনি সংবিধান নিয়ে বলছেন তার অক্ষত্রিত থেকে না সংবিধান না যতদিন না থাকে ততদিন অর্ডিন্যান্স বলে দেশ চালানো যায় এবং তারপরে সংবিধান যদি পূর্ণাঙ্গ সংবিধান করতে চায় এই সরকার সংবিধান ঘোষণা করতে পারে যেমন আয়ুব খানের সরকার কিভাবে সংবিধান ঘোষণা করেছিল উনিশশো বাষট্টি সালে তারা ছাপ্পান্ন সনের সংবিধানকে বাতিল করেছিল তখন বিশ্বের বড় বড় হান্স ক্যালসেন প্রভৃতি বড় বড় পন্ডিতদের ধরে বলেছিলেন যদি আয়ুব খানের বিরুদ্ধে কেউ বিদ্রোহ না করে তাহলে তার এটা বৈধ আমি যে বর্তমান সরকার যদি নতুন কোন সংবিধান প্রবর্তন করে যে জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহ না করে তাহলে এটা বৈধ হয়ে যাবে মানে বৈধটা দুটো পথ আছে একটা হচ্ছে হা বাচক একটা না কেউ যদি না বলে অতএব ডবল না হলে হা হয়ে যায় এই আর কি আপনি এটা আইন করলেন কেউ এটাকে না বললেন হয়ে যাবে স্যার আমাদের আসলে নির্ধারিত সময় শেষ কিন্তু যেহেতু দর্শকদের মধ্যে অনেকেই অনেক আপনাকে আরেকটু বেশি শুনতে আমরা স্যার আপনাকে আর এক দুই মিনিট একটু নিব স্যার সেটি হচ্ছে যে এই সরকার তো একটি শূন্যতার মধ্যে ক্ষমতা এসছে এবং তাদের নানা ধরনের জঞ্জাল প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয়েছে সেগুলি প্রথমে এসেছিলেন প্রেসিডেন্ট হয়ে তার অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছিল তিনি যখন ফিরলেন কয়েকদিনের মধ্যে তিনি দুদিনের মধ্যে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হলেন তারপরে তিনি যে শাসন চালালেন তারপরে তিনি উনিশশো পঁচাত্তরে এসে তিনি আবার প্রেসিডেন্ট ঘোষণা করলেন আপনি বলুন এখন কোন আমলে স্বৈরাচার কম হয়েছে শেখ মুজিবের প্রধানমন্ত্রীত্বের আমলে না রাষ্ট্রপতিত্বের আমলে আসলে কি খুব কি তাতে কোনো পার্থক্য হয় না স্যার হয় না আমি যেটা বলতে চাইছিলাম যে স্যার শেখ হাসিনা কি ইভেন আমি যদি ধৈর্যও নেই এই সংবিধানটা একটা খুবই খারাপ সংবিধান কিন্তু শেখ হাসিনা কি সংবিধান মাইনা গুম করছেন শেখ হাসিনা কি সংবিধান মাইনা ইলেকশন রিগিং করছেন মানে সংবিধানের যা আমি সেটাই সংবিধান হচ্ছে জাতীয় সমাজের বই প্রকাশ ইংলিশে বললে আর কি এক্সপ্রেশন অফ সিভিল সোসাইটি আমাদের এখানে সিভিল সোসাইটি দু বল সিভিল সোসাইটি কাকে বলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি এরকম চাটুকার হন তোষামতকারী হন তাহলে সেখানে রাজনীতি তো সৈরকার প্রতিষ্ঠিত হবে বুঝতে পারছেন আচ্ছা শুধু তাই নয় আমাদের ধরেন ডাক্তারদের দুটো সংগঠন হয়ে গেল একটা হলো ড্যাব আর একটা স্বাধীনতা চিকিৎসা পরিষদ আমি উদাহরণ দিয়ে বলছি সাংবাদিক সমিতিগুলো বিভক্ত এগুলো আপনি নিজে দেখেন না এগুলো আজ যে টেলিভিশনগুলোকে পারমিশন দেওয়া হলো সেগুলো কি ভূমিকা পালন করলো আপনাকে আপনার টেলিভিশনের মালিক একদা মালিক কি করে আপনাকে স্টুপিট বলল এডিশন সংব বলছে আমাকে

বিচার বিভাগ এই তিনটাই হচ্ছে সংবিধানের মূল অঙ্গ আর এর প্রথমে থাকবে যে অধিকার গুলি জনগণ কখনোই আত্মসমর্পণ করবে না বা ছেড়ে দেবে না এই তো সংবিধানের মধ্যে চারটা ভাগ প্রথম ভাগ হচ্ছে মৌলিক অধিকার দ্বিতীয় ভাগ হচ্ছে সংবিধান অথবা গঠনতন্ত্র যার মধ্যে আছে আইনসভার গঠন মানে সেটা এক কক্ষ হবে না দুই কক্ষ হবে কথায় কথায় বললাম সংখ্যা তিনশো হবে না চারশো হবে পুনর্ভূমে চলার অবকাশ আছে যে তখন জনসংখ্যা বাড়ছে আমি দুবার নির্বাচন হতে পারে গণপরিষদ যখন সংবিধান গঠন করে যাবে তখন ইট উইল ডিজলভ ইট যারা তৈরি করবে এবং তারা আবার নির্বাচন নিয়ে আসবে স্যার এখানে আমার শেষ প্রশ্ন সকল বিবেচনাতেই তো বোঝা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার যাদের আসলে জনগণের ম্যান্ডেট জিজ্ঞেস করলে যারা বলে যে জুলাই ম্যান্ডেট তাদের তো আসলে সংবিধানটা সংস্কার কথা না নির্বাচিত হয়ে যারা আসবে তারাই সংবিধান সংস্কার করবে সেটা আপনিও বলছিলেন এবং প্রয়োজনে না এইটাই প্রয়োজন যে গণপরিষদে সেটিকে জানতে চেয়ে তারপরে সেটি করবে সেই ক্ষেত্রে এই সরকার আসলে সংবিধান সংস্কারের দায়িত্বটা নিল কেন নিজের হাতে এবং দিক ডিসকলি তারা খুব খেপে যায় স্যার তারা বলে তো জুলাইতে আন্দোলন কি হয়েছে এক সৈরাচারকে বাদ দিয়ে আরেক সৈরাচার কানার জন্য তাহলে তো বিএনপি কে আনার জন্য আপনি পাগল হয়ে গেছেন এগুলি কথাবার্তা শুদ্ধ হয় স্যার এই সংস্কার না না আমি আমি এই সমস্ত অনির্দেশ্য কথা দিয়ে মন্তব্য করব না আমি শুধু দুটো ধারণা দিই আপনাকে প্রতিদিন যে সমস্ত দেশে বড় বড় বিপ্লব হয়েছে হ্যাঁ ইংল্যান্ডে হয়েছে এর আগে নেদারল্যান্ডসে হয়েছে এরপর ফ্রান্সসে হয়েছে রাশিয়া হয়েছে চিনি হয়েছে আর ছোট গুলো বাদ দিচ্ছি আমি এইগুলোতে হচ্ছে কি যেমন রাশিয়ার উদাহরণটা আমরা বলেছি সমাজতান্ত্রিক বিপ্লব তার আগে এটা গণতান্ত্রিক বিপ্লব সেখানে হয়েছিল যার কে যখন ক্ষমতাচ্যুত করা হয় উনিশশো সালের ফেব্রুয়ারি মাসে তখন একটা অস্থায়ী সরকার হয়েছিল প্যারেন্টস নামক এক ভদ্রলোকের নেতৃত্বে আট মাসের মধ্যে অক্টোবর মাসে রাশিয়ার অক্টোবর মানে আমাদের নভেম্বর মাসে আবার যারা ক্ষমতা গ্রহণ করেছে তারা কিভাবে সংবিধান প্রণয়ন করেছিল তখন এই যে আমরা সোভিয়েত সোভিয়েত ইউনিয়ন বলি মানে হচ্ছে পরিষদ কি সোভিয়েত ছিল সোভিয়েত অফ সোলজার্স ডেপুটিস শ্রমিক প্রতিনিধি এবং সৈনিকদের প্রতিনিধি বর্তমান সরকারের প্রধান দুর্বলতা হচ্ছে সৈনিকদের সাথে তার কোয়ার্ডিনেশনের অভাব বিপ্লব করার পর গোটা সেনাবাহিনীকে কর্তৃত্বে নিয়েছে এবং তারা রেভলিউশনারি গার্ড করেছে বর্তমান সরকার সেরকম করেনি এখন তারা যে দায় ক্ষমতা গ্রহণ করেছে এটা বাস্তব সত্য আমি আমি বলেছি শূন্যতা পূরণের সরকার কিন্তু তারপরে রাষ্ট্র চলতে চলতে কতগুলো আইনের মাধ্যমে চলতে হয় পুরনো আইনগুলো কিন্তু চলতে সব জায়গাতে উনিশশো বাহাত্তরে কি হয়েছিল বাংলাদেশে প্রেসিডেন্টের একটা অর্ডিনেন্স দিয়ে বলা হয়েছে লজ কন্টিনিউয়েন্স অর্ডিনেন্স অর্ডার তাই না আগের ল চালু থাকবে এটা ব্রিটিশ আমলের ল গুলো এইভাবেই চালু আছে আমাদের এখানে তো এই সরকার তো কোনো লকে বাতিল করে নাই সংবিধানকেও বাতিল করে নাই শুধুমাত্র সংবিধানের অধীনে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন তিনটা নির্বাচন ছিল ভুয়া নির্বাচন সুতরাং সেই নির্বাচন না না অ্যাপারেন্টলি আপনাকেই বলছে আপনি স্টুপিডের মতো প্রশ্ন করছেন কেন আপনি স্টুপিডি রাইট না আপনাকে এটা বলার দুঃসাহস হলো কিভাবে কারণ দুঃসাহসটা হইলে হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয় যে শেষ দিকে আইসে বা গত পাঁচ বছর সাত বছরে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের কাঠামোর মধ্যে যারা আছেন তাদের দুঃসাহস আসলে বাড়ছেই ওই না না বাসার কারণ আছে আমি এখনই বলি দেশে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হলো এটা বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে হলো আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের যে সুইফট কোড এটা কমপক্ষে কমপক্ষে বলছি ছয় সাত স্তরের আপনার পাসওয়ার্ড দিয়ে যেতে হয় রাইট আজকে শুনলাম উগান্ডার সেন্ট্রাল ব্যাংক হ্যাক হয়েছে তার মানে একদম দুর্বল দেশে এটা হয় আমাদের কিন্তু আমাদের দেশ তো উগান্ডার মতো দুর্বল দেশ না ওখানেও উগান্ডাতে যে ডিক্টেটর ছিলেন ইদি আমিন তো বাংলাদেশে শেখ মুজিব তো তার চেয়ে অনেক বেশি জনপ্রিয় ছিলেন তো শেখ মুজিবের আমলে যা হয়েছে কথাটা খেয়াল করেন তো সেটা হাসিনার আমলে সেটা বহু গুণে বর্ধিত হলো কি করে আমি বলি হিস্ট্রি রিপিটস ইটসেলফ ফার্স্ট এজ এ ট্রাজেডি

আচ্ছা উপরে প্রকাশ মানুষ যখন জ্বর দেখে তখন হাতুরের চিকিৎসার মতো অর্থাৎ এটা হলো লক্ষণের চিকিৎসা তবু আমি যেটা অমূলক নয় আটু কথা বলে অনেকে বলে চাচ্ছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে মানে কতটুকু তত মত আছে বুঝতে হচ্ছেনা বাংলাদেশে যত রাজনৈতিক ব্যক্তি আছে প্রত্যেকেরই একটা রাজনৈতিক মত আছে তগড়ে মাস্টার এত কথার মধ্যে আমি একটা কথা বেঁচে নিচ্ছি। কিন্তু তাতে একটা অচলাবস্থা তৈরি হবে যদি ইতিহাস থেকে আমরা একটু একটু শিক্ষা গ্রহণ করি কোন মার্কেজ উত্তর রাষ্ট্রের প্রেসিডেন্ট কত ক্ষমতা দেওয়া হলো কেন দেওয়া হলো যে তখন এই প্রশ্ন উঠে ছিল প্রেসিডেন্টের ক্ষমতাকে খর্ব করার উপায় কি প্রেসিডেন্ট যেন স্বৈরাচারী হয়ে না ওঠেন যবং যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা প্রেসিডেন্টকে দেওয়া হয়নি কিন্তু তবু আমরা জানি ভিয়েতনামে 20 বছর যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র চালিয়েছেন 1954 থেকে 1975 পর্যন্ত কিভাবে চালিয়েছেন এটা একটা ল অ্যান্ড অর্ডার অপারেশন যুদ্ধ বন্ধ করে নাই আসলে সারা দুনিয়া জানে ভিয়েতনাম ওয়ার আমেরিকা যে কোনো আপনি পত্রিকা দেখেন ভিয়েতনাম ওয়ার কিন্তু আমেরিকান সরকার গিয়ে এটাকে ওয়ার বলে স্বীকার করেনি এমনকি 1966 শুনে জাতিসংঘের যে ইন্টারন্যাশনাল কভেন্ট অন সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস সেটাতে আছে বিশ নম্বরে যে কেউ আগ্রাসী যুদ্ধ পরিচালনা করতে পারবে না আমেরিকা বলে না আমরা এটা পরিচালনা করব এই জন্য তারা বহুদিন এটা রেটিফাই করে নাই উনিশশো নব্বই একানব্বই পর্যন্ত তারা এটাকে নন রেটিফাই করে রেখেছিল তারপরে তারা সাত আটটা রিজার্ভ ক্লস দিয়ে ওটা রেটিফাই করেছে মানে তারা যুদ্ধ ঘোষণার অধিকারটা রাখতে চায় আমি হচ্ছে এই যে বিপুল ক্ষমতা প্রেসিডেন্টের আছে সেটিকে নিয়ন্ত্রণ করে কামেরিকা কংগ্রেস আমাদের সংবিধানের প্রধান ত্রুটি হচ্ছে এখানে নির্বাচনকে রিডিং করা যায় ইঞ্জিনিয়ার ইলেকশন করা যায় এটা প্রধানমন্ত্রীর অধীনে থাকলেও হবে

তারপরে বিপুল পরিমাণ টাকা বছরে 17 বিলিয়ন করে চলে যাচ্ছে যদি বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের কথা একেবারে ভুল না হয় তাই এটা কি করে সম্ভব доктор দেবপ্রিয় ভট্টাচার্য গতকাল ভিডিওতে কথা বলেছে নাকি আজকে দেখলাম জি এই টাকার দেশ ফেরনিয়ে আর তো না পারেন তাহলে আপনি কিসের বিপক্ষ সরকার হয়েছে এটা খুব ভালো কথা এটা ভালো কথা বলছে এটা গুরুত্বপূর্ণ কথা এটা করতে হবে আমার কথা হচ্ছে যে দেশের ব্যাংকিং খাত থেকে ধ্বংস করে দিয়েছে দেশের বিদ্যুৎ খাতটাকে ধ্বংস করে দিতেন মানে গ্রাফিক ভাষায় দেব প্রিয় বলেছেন যে আমাদের দুটো কিডনি নষ্ট করে ফেলেছে এটা দেশের ফিনান্সিয়াল সিস্টেম আর দেশের এনার্জি সিস্টেম আসলে এই অপরাধ আমার জন্য অথচ এটাকে বলা হয়েছে উন্নয়ন এবং উন্নয়নের জন্য বলা হচ্ছে উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার দরকার এবং তাই না এবং জিনিস অনেক শিক্ষিত শিক্ষক বুদ্ধিজীবীরাও এই কথায় মানে এই জায়গায় সুরে সুর মেলাইছে